অন্তর্বর্তীকালীন সরকার নিজেদের গাফলতির কারণে হোক অথবা চাপে পড়ে হোক, তারা তাদের মূল জায়গা থেকে সরে পড়ছেন। সেই আশঙ্কাই দিন দিন প্রতীয়মান হচ্ছে। আমার কাছে অত্যন্ত অদ্ভুত লাগে যে যেই সরকার তার নিজের অস্তিত্ব নিয়ে গাফিল, সেই সরকার জনগণের প্রত্যাশা পূরণ করবেন। আপনাদের যদি আইনি ভিত্তি না হয়, আইনি ভিত্তি আপনারা দিতে না পারেন, তাহলে আপনারা নিজেরাই অবৈধ হয়ে পড়বেন। আর অবৈধ কোন সরকার যদি কোনো সংসদ নির্বাচন হয়, সেটাও পরিণত হবে। এই সাধারণ বিষয়টি আপনাদের কেন বুঝে আসছে না? তার কারণে আপনারা ভয় করছেন, আপনার ব্যাপারে সোচ্চার নন। পাঁচই আগস্টের বক্তব্যের পরে, জুলাই ঘোষণার পরে আপনারা অনেকটা নীরব কেন হয়ে গিয়েছিলেন? তারা আপনাদের পেছনে তরকারি লাগছে, এগুলো দেশের জনগণ জানতে চায়, দেখতে চায়। কারণ তারা রক্ত দিয়ে, জীবন দিয়ে শহীদ হয়ে পাঁচই আগস্টের অভ্যুত্থানকে সফল করেছে। এই অভ্যুত্থানকে নিয়ে কাউকে আমরা ছিনিমিনি খেলতে দেব না ইনশাআল্লাহ। সম্মানিত আজকে একটি দলের একজন গুরুত্বপূর্ণ নেতা কয়েকদিন আগে বক্তৃতা দিয়েছিলেন যে পাল্লা মার্কায় ভোট দিয়ে কোনো ভোটার ভোট কেন্দ্র থেকে বের হয়ে আসতে পারবে না। আপনাদের কাছে এটা কেমন মনে হয়েছে? এটা কি হাসিনার আমলের স্বৈরাচার নয়? স্বৈরাচারী মানসিকতা নয়? এটাকে ভোট দখলের রাজনীতি হওয়া নয়? আজকে তাদেরকে আমরা যদি সুযোগ দেই, তাদের কাছে যদি আমরা নতি স্বীকার করি, তাহলে এই জাতি কোন বিশ্বাসঘাতককে ক্ষমা করবে না। এই দেশের ইতিহাসে অনেক মীরজাফর এসেছে, আর কোন মীরজাফর বাংলাদেশে আমরা হতে দেব না। সে কারণে জনগণের সেন্টিমেন্টকে অনুভব করে জনগণ আপনাদেরকে যতদিন সমর্থন দিয়ে এসেছে, এই সমর্থন অব্যাহত থাকবে। যদি আপনারা সঠিকভাবে দেশ চালানোর জন্য নিতে পারেন, সব ধরনের ষড়যন্ত্র মোকাবিলা করে সাহসী ভূমিকা নিয়ে এগিয়ে যেতে পারেন, বাঁচবেন, বাংলাদেশও বাঁচবে।